ফাহমিদা প্রশ্ন করেছেন, শিশুর দাঁত ও হাড় মজবুত রাখতে কি ধরনের খাবার খাওয়ানো উচিত? এখনকার বাচ্চাদেরকে যেটা করা হয় যে খাবারকে খুব ম্যাশড করে দেওয়া হয় বা ব্লেন্ড করে দেওয়া হয়, বাচ্চা চিবিয়ে খায় না। যে কোনো ফল বা কাঁচা সবজি লাইক গাজর, শসা, টমেটো, এগুলোকে যদি বাচ্চা কামড় দিয়ে চিবিয়ে খায়, বাচ্চার দাঁতের জন্য খুবই ভালো। এছাড়া ধরেন বাচ্চা, আমরা যে মুরগির স্যুপের কথা বলে থাকি, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার অনেক আছে, যেমন সিম্পল কিসমিসের কথা যদি বলি, রিচ ক্যালসিয়াম থাকে। হ্যাঁ, আবার আপনি যদি ভিটামিন ডির জন্য বলেন, তখন আমরা তো ওটাকে রোদে যেতে বলি। বাচ্চাকে যে দুধ খাওয়ানো হয়, যদি ফর্মুলা দুধ হয় সেটাতে ফর্টিফাইড ভিটামিন ডি লেখাই থাকে। চিজ খাওয়ানো যায় বাচ্চাকে, যেগুলোতে হলো ক্যালসিয়াম ডিটা থাকে। হ্যাঁ, ক্যালসিয়াম ডি যুক্ত খাবার এবং ফসফেট যুক্ত খাবার দিতে হবে। তার মেইন সোর্স কিন্তু মিল্ক। এনিহাও বাচ্চার খাদ্য তালিকায় মিল্ক থাকতে হবে। যে কোনো খাবারকে হাড় গোড়কে চিবিয়ে খাওয়ার একটা অভ্যাস, ছোট মাছে ভালো থাকে ক্যালসিয়াম ফসফেট। হ্যাঁ, এগুলো বাচ্চার খাদ্য তালিকায় থাকলে দাঁত এবং হাড় অনেক মজবুত হবে। রোদে তো দিতেই হবে। এছাড়াও সারা বছরে মিনিমাম 6 মাস আপনার বাচ্চাকে ভিটামিন D3 supplement দিতে হবে।